আমি এই কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? তাহলে এতদিন সুদীপাকে আপনারা কি চিনলেন, কিসের ভালোবাসলেন?
এপার বাংলার রাঁধুনি গেলেন ওপার বাংলার রাঁধুনির কাছে। তারপর যে এই পরিস্থিতি তৈরি হবে সেটা আর কে ভেবেছিল? এমনিতেই সুদীপা রান্নাঘর থেকেই যতটা সম্ভব টিআরপি কেড়েছিলেন। সৌজন্যে ছিল মা কাকিমাদের চ্যানেল ঘুরিয়ে জীবন মানেই জি বাংলা দেখতে বসা। সুদীপা যেভাবেই হোক টিআরপি টেনেছিলেন শাক, সবজি, মাছ এবং মাংসের নানা রকম লোভনীয় খাবার তৈরি করে। তার সঙ্গে বিতর্ক জুড়ে দিত অন্য মাত্রা। তার জেরে এক দুবার হয়তো টিআরপি পড়েও যায়, কিন্তু রান্নাঘরে সুদীপাই ছিলেন। কিন্তু নিজের হেসেল ছেড়ে অন্যের হেসেলে গেলেন যেই, ব্যাস তারপরেই একেবারে রে রে করে উঠল সব। গেছিলেন বাংলাদেশে, সেখানে সুদীপা আমন্ত্রিত হয়েছিলেন। মানে সুদীপার রান্নাঘর বাংলাদেশে কিন্তু জনপ্রিয়তার শীর্ষে ছিল। অনুষ্ঠানের নাম রাঁধুনি। বাংলাদেশের এই অনুষ্ঠানে তিনি ছিলেন অতিথি। এই অনুষ্ঠান হোস্ট করেন তারিন জাহান। ঈদের গা ঘেঁষেই অনুষ্ঠান ছিল, ফলে বিফ কোফতা বানানোর একটা প্ল্যান প্রোগ্রাম করেছিলেন তিনি। রান্না করার পর সুদীপাকে ডেকে ওই বিফ কোফতা চেখে দেখার অনুরোধ জানান ওই হোস্ট। ব্যাস, পুরো অনুষ্ঠানটাই মাটি হলো, কারণ হিন্দুদের রোষানলে পড়লেন সুদীপা। শুধু তাকেই নয়, কন্ট্রোভার্সিতে টেনে আনা হয় তার শিশুপুত্রকেও। বিষয়টা এতটাই হাওয়ার বেগে ছড়িয়ে পড়ে যে খোদ সুদীপাকেই নামতে হয় ময়দানে। সোশ্যাল মিডিয়ায় তিনি বলেন, তিনি ওই পদ চেখেও দেখেননি, বরং তারিন সেটি চেখে দেখেছেন। পরিস্থিতি বেগতিক দেখে সুদীপা বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ধর্মীয় ভাবাবেগে আঘাত পাওয়া মানুষেরা সুদীপার কোনো কথাই শোনেননি। সর্বত্র ট্রোলড হতে থাকেন তিনি।
আমি সম্প্রতি আমার মাকে হারিয়েছি, মাত্র কয়েক মাস হয়েছে। আমার মা বাংলাদেশের মেয়ে, ময়মনসিংহ জেলার মেয়ে, দেবগ্রামের মেয়ে। সেই মৃত মাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমার ছেলে 5 বছর বয়স, তাকে অপহরণের হুমকি দেওয়া হচ্ছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে। তার ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে, সেটা পইতে পড়েছিল, সেই ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে যে তার মা গরুর মাংস খেয়েছে, প্রমোট করছে। আমি শুধু একটাই প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, এই যে রাজীবের মতো ছেলে যারা, নিশ্চয়ই আপনি কোনো মায়ের সন্তান, কোনো মাই আপনাকে জন্ম দিয়েছে। কোন ধর্মে, কোন ধর্মাচরণে এটি স্বীকৃত? এটা আপনাকে কোন ধর্ম শিখিয়েছে যে অন্যের ছোট বাচ্চাকে অ্যাবিউজ করো, তাকে গায়ে আগুন? আমাকে তো বলা হয়েছে রাস্তায় বেরোলে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হবে। আমাকে যা খুশি বলতেই পারেন, বলুন, আপনাদের অধিকার আছে, আমাকে করেছেন আপনারা, আপনাদের 100% রাইট আছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করুন, জানুন কি হয়েছে। আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িতে নারায়ণের সেবা হয় নিত্য। আমি এই কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? তাহলে এতদিন সুদীপাকে আপনারা কি চিনলেন, কিসের ভালোবাসলেন? হ্যাঁ, তবু বলছি আপনি জিজ্ঞাসা করতে পারেন। রাজীব রায়, আপনি মন থেকে এটা বাদ দেন এবং নেক্সট টাইম আর কখনো করে না। আমি ছোটবেলা থেকে আপনার এপিসোড দেখে আসছি। এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি। আরেকটা কথা, আমার ছোট বাচ্চাটাকে এর থেকে মুক্তি দিলে হতো না? সে তো স্কুলে যায়, সে পড়ে, তার বন্ধু বান্ধব রয়েছে, সে তো কোনো দোষ করেনি। আপনারা কিভাবে পারলেন ওইটুকু বাচ্চাকে আক্রমণ করতে ওই ভাষায়? আপনার সনাতন ধর্ম আপনাকে এই শিক্ষা দিয়েছে? আমাদের নিজেদের হিন্দু বলে গর্ব করেন।
এখানেই বলি, সুদীপা রান্নাঘর সামলেছেন 2005 সাল থেকে, টানা 13 বছর। তিনি এই অনুষ্ঠান সামলেছেন 2018 সাল পর্যন্ত। 13 বছর অনুষ্ঠানটি রমরমিয়ে চলে। তারপর মাঝে বেশ কয়েক বছরের বিরতি নিয়েছিলেন তিনি। তখন রান্নাঘর সামলেছেন অপরাজিতা আঢ্য, উষসী রায়ের মতো জনপ্রিয় তারকারা। সুদীপা ফের রান্নাঘরে আসেন 2020 সালে এবং এর সর্বশেষ এপিসোডটি এয়ার হয় 2022 সালে। এরপর জি বাংলায় সুদীপা কামব্যাক করেছিলেন সুদীপার সংসার নিয়ে। এরই মাঝে বাঁধল এই বিপত্তি। সুদীপাকে নাকি চ্যানেল থেকেই বয়কট করা হয়েছে, পাচ্ছেন মৃত্যু হুমকি। কিন্তু এত এত মানুষের প্রিয় সুদীপা সংসার আর রান্নাঘর থেকে বয়কট হয়ে গেলে কি করবেন তিনি?
আমি সম্প্রতি আমার মাকে হারিয়েছি, মাত্র কয়েক মাস হয়েছে। আমার মা বাংলাদেশের মেয়ে, ময়মনসিংহ জেলার মেয়ে, দেবগ্রামের মেয়ে। সেই মৃত মাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমার ছেলে 5 বছর বয়স, তাকে অপহরণের হুমকি দেওয়া হচ্ছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে, তার ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে। সেটা পইতে পড়েছিল, সেই ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে যে তার মা গরুর মাংস খেয়েছে, প্রমোট করছে। আমি শুধু একটাই প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, এই যে রাজীবের মতো ছেলে যারা, নিশ্চয়ই আপনি কোনো মায়ের সন্তান, কোনো মাই আপনাকে জন্ম দিয়েছে। কোন ধর্মে, কোন ধর্ম আচরণে এটি স্বীকৃত? এটা আপনাকে কোন ধর্ম শিখিয়েছে যে অন্যের ছোট বাচ্চাকে অ্যাবিউজ করো, তাকে গায়ে আগুন, আমাকে তো বলা হয়েছে রাস্তায় বেরোলে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হবে। আমাকে যা খুশি বলতেই পারেন, বলুন, আপনাদের অধিকার আছে, আমাকে করেছেন আপনারা, আপনাদের 100% রাইট আছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করুন, জানুন কি হয়েছে। আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িতে নারায়ণের সেবা হয় নিত্য। আমি এই কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? তাহলে এতদিন সুদীপাকে আপনারা কি চিনলেন, কিসের ভালোবাসলেন? হ্যাঁ, তবু বলছি আপনি জিজ্ঞাসা করতে পারেন। রাজীব রায়, আপনি মন থেকে এটা বাদ দেন এবং নেক্সট টাইম আর কখনো করে না। ছোটবেলা থেকে আপনার এপিসোড দেখে আসছি। এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো, এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি।